নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছু মাস আগে এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেই সম্পর্কেই আজকে আপনাদেরকে বলতে চলেছি। ভ্রমণ কাহিনীটির নাম মেঘেদের দেশে, পর্ব ১ ও পর্ব ২। আজকে আপনাদের ভ্রমণের প্রথম দুদিনের অভিজ্ঞতা সম্পর্কে বলতে চলেছি। অনেক অনেক দূরে আছে মেঘ নদীর মহুয়ার দেশ। কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতা থেকে লাইনটি উদ্ধৃত। মহুয়ার দেশ পুরুলিয়াতে তো একবার গেছিলাম, এবারে ইচ্ছা হলো মেঘেদের দেশ অর্থাৎ মেঘালয়কে দেখার। শুনেছি খুব মায়াবী সেই স্থান, সেখানে মেঘকে নাকি স্পর্শ করা যায়। মেঘালয় যাওয়ার ইচ্ছা আমার বহুদিনের, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই মেঘালয়ে যাওয়ার ব্যবস্থা সেরে ফেললাম। আমরা হাওড়া থেকে বিকেলের সরাইঘাটে উঠে দুলতে দুলতে চলেছিলাম গৌহাটির উদ্দেশ্যে। পথে পড়ল কত রকমের চেনা অচেনা স্টেশন, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর পেরিয়ে অবশেষে পরের দিন সকালে গৌহাটির ঠিক আগের স্টেশন কামাখ্যা জংশনে নামলাম। সেখানে আমাদের ব্যক্তিগত গাড়ি করে চেরাপুঞ্জির উদ্দেশ্যে রওনা হলাম। চেরাপুঞ্জি যাওয়ার রাস্তাটা ভারী সুন্দর, চারিদিকে বড় বড় পাহাড়, পাহাড়গুলিতে যেন সবুজ গালিচা বিছানো রয়েছে। যত এগোচ্ছি তত শহুরে জীবনের কোলাহল ক্রমশ কমে আসছে। পাহাড় কেটে স্থানীয় মানুষরা একটি পেট্রোল পাম্প নির্মাণ করেছেন। সেখান থেকে তেল ভরে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। কত সুন্দর সুন্দর রাস্তা দেখে আমাদের মন ভরে গেছিল। পাহাড় কেটে আঁকাবাঁকা রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা দিয়ে ক্রমশ উপরে উঠে গেলাম। সমতল ছেড়ে পাহাড়ে ওঠার অনুভূতিটাই আলাদা। অদ্ভুত এক ভালো লাগার সাক্ষী হয়ে উঠলাম আমরা সবাই। যত এগোলাম ক্রমশ রাস্তার সৌন্দর্য বৃদ্ধি পেতে লাগলো।
আমরা কিছুটা পথ যাওয়ার পরে বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় দাঁড়ালাম। গাড়ি চালকেরও বিশ্রামের প্রয়োজন ছিল, কারণ তিনি অনেকক্ষণ গাড়ি চালিয়েছিলেন। আমরা একটি লেকের ধারে দাঁড়ালাম। লেকটার নাম বারাপানি লেক। লেকটি খুব সুন্দর, পাহাড়ের কোলে লেকটি রয়েছে। স্বচ্ছ জল এবং বিশাল পাহাড়ের মেলবন্ধন তৈরি করেছে এক অপরূপ দৃশ্য। লেকের ধারে নামাও যায়, কিন্তু আমরা একটি সেতু থেকে লেক দর্শন করেছিলাম। কিছু ছবি ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু মনের দ্বারা তোলা ছবির কাছে যন্ত্র দ্বারা তোলা ছবি যেন তুচ্ছ। যাই হোক, বারাপানি লেককে বিদায় জানিয়ে আমরা অগ্রসর হলাম চেরাপুঞ্জির দিকে। পথে এক হোটেলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। চেরাপুঞ্জি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বর্ষার জলে স্নাত একটি প্রকৃতির অপরূপ দৃশ্য। চেরাপুঞ্জি প্রবেশ করার পরই দেখলাম প্রকৃতি যেন রূপ বদলে ফেলেছে তার। বর্ষায় প্রকৃতি সবুজ হয়ে ওঠে, আর এখানে বর্ষা সবসময় বিরাজ করে। গাড়ি করে যেতে যেতে অনুভব করছিলাম এক অপূর্ব বাতাসের আস্বাদ। ফুরফুর করে হাওয়া লাগার ফলে তৃপ্ত হলো সারা শরীর। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম। চেরাপুঞ্জিতে আমরা একটি হোমস্টেতে ছিলাম। সেটির চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। বিশাল বড় বড় পাহাড় ঘিরে রেখেছে আমাদের হোমস্টেটিকে। না জানি সে পাহাড়গুলিও কতই না মানুষের বাসস্থল। আসলে উত্তর পূর্ব ভারতে তিনটি পাহাড় রয়েছে, গারো, খাসি ও জয়ন্তিয়া। আমরা খাসি পাহাড়ের অন্তর্গত সামান্য কিছু অঞ্চলে ভ্রমণ করেছিলাম, আর এখানকার উপজাতিরাও খাসি নামেই পরিচিত। এদের ব্যাপারে পরে আলোচনা করা যাবে। চেরাপুঞ্জিতে যেতে যেতে যেহেতু বিকেল হয়ে গিয়েছিল, তাই ওই দিন আমরা আর কোথাও বেরোইনি।
আর আমাদের হোমস্টেটি খুব নির্জন অঞ্চলে ছিল, তাই সন্ধ্যের দিকে আমরা হোটেল চত্বরেই ঘুরছিলাম। তবে হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ার কারণে আমরা ঘরে থাকতেই বাধ্য হয়েছিলাম। অতিরিক্ত ক্লান্তির কারণে আমরা তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ আমাদের পরের দিন চেরাপুঞ্জির পারিপার্শ্বিক দৃশ্য ভ্রমণের পরিকল্পনা ছিল। সকালে উঠে সমস্ত ক্লান্তি ঝেড়ে ফেলে আবারও আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম চেরাপুঞ্জিকে দেখা ও জানার উদ্দেশ্যে। প্রথমেই দেখে নিলাম নুয়ানকালী জলপ্রপাত। এই জলপ্রপাত ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলির মধ্যে একটি। এর উচ্চতা 340 মিটার। আমরা একটি ভিউ পয়েন্ট থেকে জলপ্রপাত দর্শন করেছিলাম, কারণ এটির পথ দুর্গম, তাই এর কাছে যাওয়া যায় না। ভিউ পয়েন্ট থেকে মেঘলা পরিবেশে ঝর্ণার সৌন্দর্য যেন অভূতপূর্ব। দূরের সবুজ সবুজ পাহাড়, তার মধ্যে একটি পাহাড় থেকে সরু হয়ে ঝর্ণা নামছে। এই ঝর্ণার জল পাহাড়ের পাদদেশে এক ছোট্ট জলাশয় তৈরি করেছে। জলাশয়টি পুরো নীল রঙের ছিল। এর আকৃতি খুবই ছোট। যাই হোক, ঝর্ণাটি দেখার পর থেকে আমরা এক মন্ত্রমুগ্ধকর পরিবেশের সাক্ষী হয়ে রইলাম। তারপর বৃষ্টি নামলো। উপভোগ করলাম চেরাপুঞ্জির এক অন্যরকম রূপ, যা ছাড়া বোধহয় চেরাপুঞ্জি ভ্রমণ অসম্পূর্ণই থেকে যেত। বৃষ্টির সাথে সাথে ক্রমশ চেরাপুঞ্জির রূপের ছটায় আকৃষ্ট হয়ে গেলাম। দৃশ্যের বর্ণনা তো করলাম, এবার জলপ্রপাতের নামের বর্ণনা করা যাক। নুয়ানকালী জলপ্রপাত সুন্দর হলেও এর নামের সাথে জড়িয়ে আছে এক করুণ ইতিহাস। ইতিহাস বলা চলে কিনা জানি না, তবে একটি স্থানীয় কিংবদন্তি জড়িয়ে আছে। কিংবদন্তি অনুসারে লিকাই নামের এক মহিলা তার স্বামীকে হত্যা করে এবং তার ছোট মেয়েকে হত্যা করে শোকে ও ভয়ে এই ঝর্ণার জলে ঝাঁপ দেয়। তার নামানুসারে এই জলপ্রপাত নাম হয় নোহক কালিকাই।
নুয়ানকালী জলপ্রপাতকে বিদায় জানিয়ে চলে গেলাম আরওয়া গুহার উদ্দেশ্যে। আরওয়া গুহায় যাওয়ার জন্য অনেকটা ট্রেক করে যেতে হয়, কিন্তু ট্রেক করার রাস্তাটি অসম্ভব সুন্দর। পাহাড় কেটে সিঁড়ি করে চারিদিকে বাঁধিয়ে দেওয়া হয়েছে পর্যটকদের সুবিধার্থে। প্রবেশ করার পরই একগুচ্ছ মেঘ স্বাগত জানালো আমাদের। তারপর মেঘেদের লুকোচুরি খেলা দেখতে দেখতে ক্রমশ হেঁটে যাচ্ছিলাম। দুপাশে বিশাল বড় বড় পাহাড়, পাহাড়গুলি সবুজ গাছগাছালি দ্বারা আচ্ছাদিত। এছাড়াও পাখিদের কূজনে মন ভরে গেছিল। এত সৌন্দর্যে ভরা শান্ত পরিবেশ ট্রেকিংয়ের সমস্ত ক্লান্তি দূর করেছিল। এরপর গুহায় প্রবেশ করলাম। গুহাটিতে অনেক ছোট ছোট পাথর এবং প্রকোষ্ঠ রয়েছে। এখানে বয়স্ক মানুষদের প্রবেশ করতে যথেষ্ট অসুবিধা হবে। তবে গুহাতে পর্যটকদের সুবিধার জন্য ছোট ছোট আলোর ব্যবস্থা রয়েছে। এটি একটি প্রাকৃতিক গুহা। এটি প্রাকৃতিক সৌন্দর্য ও চুনাপাথরের দেওয়ালের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। খুব ভালো করে পর্যবেক্ষণ করলে গুহার গায়ে কিছু জীবাশ্ম দেখা যাবে। প্রথমবার গুহা দর্শন করে বেশ একটি রোমাঞ্চকর অনুভূতি হচ্ছিল। এই অনুভূতিকে সাথে করে নিয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিলাম। পরবর্তী গন্তব্যে যাওয়ার অভিজ্ঞতা থাকছে পরের পর্বে। দয়া করে কেউ মিস করবেন না মেঘেদের দেশের পর্বগুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।